আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আন্তর্জাতিক ক্রীড়া দিবস উপলক্ষে ঝিনাইদহে র্যালি, আলোচনা সভা ও প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। ফিরে আসলাম সংবাদ শিরোনামের পর, এবার থাকছে বিস্তারিত। ক্রীড়া অঙ্গনের উন্নয়ন শেখ হাসিনার দর্শন এ স্লোগানে ঝিনাইদহে আন্তর্জাতিক ক্রীড়া দিবস পালিত হয়েছে। সুলতানাল এনামের তথ্য ছবি থাকছে বিস্তারিত। শনিবার বিকেলে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়াম থেকে এ উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে একই স্থানে গিয়ে শেষ হয়। সেখানে সদর উপজেলা নির্বাহী অফিসার ও জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক রাজিয়া আক্তার চৌধুরীর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম। সে সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রথীন্দ্রনাথ রায়, অতিরিক্ত পুলিশ সুপার ইমরান জাকারিয়া, জেলা ক্রীড়া অফিসার মিজানুর রহমান সহ জেলা উপজেলা প্রশাসনের অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা শেষে লাল ও সবুজ দলের মধ্যে এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায়। আমাদের official Facebook page B J T V news এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।